একটা ঘরে আজকে 20 বছর টেলিভিশন চলে এক তালে, 10 বছর ধরে ছেলে মেয়ে বউ বাচ্চা টেলিভিশন দেখে, নাচ গান, নর্তকীর ছবি, জিনা ব্যভিচার। আর এই যে ঘরের বেড়াটা, যে বেড়া ঘরের অভিভাবক, এ বেড়া মাতেও না, মোতেও না, লড়েও না, আসেও না। এটা একটা অপদার্থ ছাড়া আর কিচ্ছু। এটা কোনো ব্যাড হইতো না, ব্যাড হইতে যাতো না। এটা পায়জামাও না, হাফ প্যান্টও না, ফুল প্যান্টও না, এটা মারু হাফ প্যান্টও না, এটা কোনো ব্যাড হইতে যাত না। কথা বুঝে না? না, এটা কোনো মুসলমানের কোনো পরিচয় হইতে পারে না। এতে কোনো মা প্লাস্টিকে না, এটা কোনো, এটা একেবারেই অকর্মণ্য মানুষ। কারণ আমি গুনাহ হয়ে যাওয়া এটা স্বাভাবিক, কিন্তু লাগাতার গুনাহটাকে আমার জিন্দিগি বানায় নেওয়া এটা অস্বাভাবিক।